মালির রাজনৈতিক ও নিরাপত্তা পরিস্থিতি আবারও অস্থির হয়ে উঠেছে। সম্প্রতি আল কায়েদা সংযুক্ত গোষ্ঠী জামাত নুসরাত আল ইসলাম ওয়াল মুসলিমিন সেনেগাল সীমান্তবর্তী এলাকায় ব্যাপক আক্রমণ চালিয়েছে। তারা প্রায় একশত ফুয়েল ট্রাক ধ্বংস করেছে, যা দেশটির জ্বালানি সরবরাহে ভয়াবহ বিপর্যয় সৃষ্টি করতে পারে। প্রতিদিন গড়ে প্রায় একশো টন জ্বালানি মালিতে প্রবেশ করে এই সীমান্ত পথ দিয়ে। ট্রাক ধ্বংসের ফলে রাজধানী বামাকো সহ অন্যান্য শহরে তীব্র জ্বালানি সংকট দেখা দেওয়ায় আশঙ্কা তৈরি হয়েছে। ইতোমধ্যেই তেলের বাজারে অস্থিরতা দেখা দিয়েছে এবং পরিবহন খরচ দ্রুত বৃদ্ধি পাচ্ছে। সাধারণ মানুষ প্রতিদিনের নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রের দাম বেড়ে যাওয়ার আশঙ্কা রয়েছে। বিশ্লেষকরা বলছেন, জেএনআইএম এর এই কার্যক্রম নিছক একটি হামলা নয়, বরং এটি একটি কৌশলগত পদক্ষেপ। সরকারের প্রতি জনগণের আস্থা দুর্বল করা, অর্থনৈতিক চাপ সৃষ্টি করা এবং আন্তর্জাতিক অঙ্গনে মালি সরকারের অবস্থানকে সংকটে ফেলার উদ্দেশ্যেই এর পিছনে কাজ করেছে। সন্ত্রাসী গোষ্ঠীটি দীর্ঘদিন ধরে সাহেল অঞ্চলে নিজেদের প্রভাব বিস্তারের চেষ্টা করছে, আর এই ব্লকেড সেই প্রচেষ্টারই অংশ। এই ঘটনা কেবল জ্বালানি সংকটই সৃষ্টি করছে না, বরং দেশের ভেতরে রাজনৈতিক অস্থিরতাও বাড়াচ্ছে। সাধারণ মানুষ সরকারের প্রতি অসন্তুষ্টি প্রকাশ করছে, কারণ তাদের মতে সরকার নিরাপত্তা নিশ্চিত করতে ব্যর্থ। রাজনৈতিক বিরোধীরাও এই সুযোগকে কাজে লাগিয়ে সরকারের বিরুদ্ধে প্রচারণা চালাচ্ছে। এর ফলে রাজনৈতিক মেরুকরণ আরও তীব্র হতে পারে। মালির সংকট কেবল দেশটির ভেতরেই সীমাবদ্ধ নয়, সেনেগাল ও অন্যান্য প্রতিবেশী দেশগুলোর সাথেও সম্পর্ক জটিল হয়ে উঠেছে। সীমান্তবর্তী এলাকায় নিরাপত্তাহীনতা এবং অর্থনৈতিক প্রবাহ ব্যাহত হওয়ায় গোটা পশ্চিম আফ্রিকা অঞ্চলের স্থিতিশীলতা ঝুঁকির মুখে। তাছাড়া এই সংকট আন্তর্জাতিক সম্প্রদায়কে আবারও সাহেল অঞ্চলের নিরাপত্তা ও সন্ত্রাস বিরোধী প্রচেষ্টার দিকে মনোযোগ দিতে বাধ্য করছে। জেএনআইএম এর হামলা ও অর্থনৈতিক ব্লকেড মালির জন্য এক ভয়াবহ সংকেত বহন করছে। একদিকে জ্বালানি সংকট এবং অর্থনৈতিক বিপর্যয়, অন্যদিকে রাজনৈতিক ও সামাজিক অস্থিরতা, সব মিলিয়ে দেশটি এক গভীর সংকটের দিকে ধাবিত হচ্ছে। সরকারের জন্য এখন সবচেয়ে বড় চ্যালেঞ্জ হল জনগণের আস্থা ফিরিয়ে আনা, আঞ্চলিক সহযোগিতা জোরদার করা এবং সন্ত্রাসী কার্যক্রম মোকাবেলার কার্যকর পদক্ষেপ গ্রহণ করা। অন্যথায় মালি শুধু নিজ দেশেই নয়, গোটা সাহেল অঞ্চলে অস্থিতিশীলতার কেন্দ্রবিন্দুতে পরিণত হতে পারে।